তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দ্বাদশ শ্রেণীর ইতিহাসের সাজেশন দিব, সেজন্য এই সাজেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তাহলে চলো আমরা এখন ভিডিও শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক ইতিহাস সাজেশন 2024। এখানে আছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি খণ্ড থেকে ন্যূনতম দুটি প্রশ্নের উত্তর আবশ্যক। অর্থাৎ এখানে বলতে চাইছে তোমাদের ইতিহাসে দুটি খণ্ডে প্রশ্ন আসবে, খণ্ড ক এবং খণ্ড খ। তো ক খণ্ড থেকে প্রথমে দুটি প্রশ্নের উত্তর এবং খ খণ্ড থেকে দুটি প্রশ্নের উত্তর, তাহলে 4টি প্রশ্ন হলো। বাকি থাকে একটি প্রশ্ন, এবং সেই একটি প্রশ্ন হয় ক খণ্ড থেকে না হয় খ খণ্ড থেকে দিতে হবে। প্রথম অধ্যায় থেকে 1 নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া আছে তার মধ্যে দেখো লেজেন্ডস, লোককথা, স্মৃতিকথা এর সংজ্ঞা দাও এবং এদের বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। তবে স্মৃতিকথাটা তোমরা ভালো করে পড়বে। তারপরে 2 নম্বর আছে দেখো জাদুঘর বা মিউজিয়াম বলতে কী বোঝো, জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো এবং এর গুরুত্ব বা ভূমিকা লেখো। এই প্রশ্নটা এবার খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আসার সম্ভাবনা সবথেকে বেশি। তারপরে হচ্ছে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এখান থেকে প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো পড়তে হবে, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তারপরে দ্বিতীয় অধ্যায়ে কী আছে, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝ, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। 2 নম্বর হচ্ছে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ হিসেবে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। তারপরে হচ্ছে 3 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক সমাজে বা রাষ্ট্রগুলিতে জাতি সংক্রান্ত প্রশ্ন বা জাতিগত ব্যবধান ও তার প্রভাব আলোচনা করো। তারপরে 4 নম্বর প্রশ্ন হচ্ছে উপনিবেশবাদ কি, উপনিবেশবাদ এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক লেখো। তৃতীয় অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, চীনের উপর আরোপিত অসম চুক্তি বলতে কি বোঝো, বিভিন্ন প্রকার অসম চুক্তির বৈশিষ্ট্য এবং পরিচয় দাও। তবে তোমাদের একটা কথা বলে নিই, এখানে যে স্টারগুলো দেওয়া আছে, যেগুলো প্রশ্নের বেশি স্টার দেওয়া আছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর তোমরা যে প্রশ্নগুলো এখানে দেখছো এই প্রশ্নগুলোর ভিতরেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। অর্থাৎ 5টা যে 8 মার্কের প্রশ্ন আসবে এর বাইরে কিন্তু একটা প্রশ্নও আসবে না। সেই জন্য তোমরা প্রশ্নগুলো ভালো করে পড়ো, তাহলে সবগুলো প্রশ্নই কমন পাবে। তারপরে হচ্ছে 2 নম্বর প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য বা কারণ ও প্রভাব বা ফলাফলগুলি আলোচনা করো। তারপরে হচ্ছে অবশিল্পায়ন কাকে বলে, অবশিল্পায়নের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কী ছিল। তারপরে হচ্ছে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে 1 নম্বর যে প্রশ্নটা পড়বে, শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। 2 নম্বর, ক্যান্টন বাণিজ্যের মুখ্য বৈশিষ্ট্যগুলি কী ছিল, এই বাণিজ্যের অবসান কিভাবে হয়েছিল। তারপরে হচ্ছে চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। 4 নম্বর হচ্ছে আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরে হচ্ছে বাংলার নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা আলোচনা করো। 6 নম্বর, দলিত বলতে কী বুঝো, ভারতের দলিত ও আদিবাসী সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট, গুরুত্ব এবং ভারতীয়দের প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন বিরোধিতা করেছিলেন। 1919 এবং 1935 সালের জেমস ফোর্ড সংস্কার আইন বা ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো, এই আইনের গুরুত্ব কী ছিল। তারপরে হচ্ছে লখনৌ চুক্তির শর্ত এবং গুরুত্ব লেখো। তারপরে ষষ্ঠ অধ্যায় থেকে হচ্ছে 1946 খ্রিস্টাব্দের নৌ বিদ্রোহের কারণ ও তাৎপর্য কী ছিল। ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো এবং এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তারপরে হচ্ছে ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী ছিল, ভারতীয়রা কেন এগুলির বিরোধিতা করে। তারপরে 4 নম্বর হচ্ছে কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কী হয়েছিল। সপ্তম অধ্যায়, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। ট্রুম্যান নীতি এবং মার্শাল পরিকল্পনার সম্বন্ধে আলোচনা করো। তারপরে হচ্ছে ঠান্ডা লড়াই কি, এর পটভূমি এবং তাত্ত্বিক ব্যাখ্যা আলোচনা করো। তারপরে 4 নম্বর প্রশ্ন হচ্ছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট এর সম্বন্ধে কী জানো, এর গুরুত্ব আলোচনা করো। তারপরে হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন কি, এই আন্দোলনের কারণ বা উদ্দেশ্য এবং গুরুত্ব আলোচনা করো। তারপরে 6 নম্বর প্রশ্ন হচ্ছে 1950 সালের আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব লেখো। তারপরে 8 নম্বর অধ্যায় হচ্ছে বি উপনিবেশীকরণ বা অব উপনিবেশবাদ কাকে বলে, এর কারণ ও ফলাফল অর্থাৎ এর সামাজিক ও অর্থনৈতিক তাৎপর্য আলোচনা করো। তারপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে সার্ক কি, সার্ক কীভাবে গঠিত হয়, এর উদ্দেশ্য এবং গুরুত্ব আলোচনা করো। তারপরে হচ্ছে স্বাধীন ভারতের প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনার সম্বন্ধে আলোচনা করো। এবার তোমরা যদি বলো যে এই প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলো, তাহলে সেই প্রশ্নগুলো দেখে নাও। সবথেকে বেশি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তার মধ্যে হচ্ছে প্রথম অধ্যায়ের 2 নম্বর প্রশ্নটা, জাদুঘর দিয়ে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এখান থেকে। তারপরে দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হবসন লেনিনের তত্ত্ব, অর্থাৎ 2 নম্বর প্রশ্নটা আর 1 নম্বর প্রশ্নটা। তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায়ের মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 1 নম্বর প্রশ্নটা, 2 নম্বর প্রশ্নটা, 3 নম্বর প্রশ্নটা। তারপরে 4 নম্বর অধ্যায়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বর প্রশ্নটা এবং 3 নম্বর প্রশ্ন। পঞ্চম অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 1 নম্বর প্রশ্নটা। ষষ্ঠ অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 2 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন। এটা প্রশ্ন এবার পরীক্ষার আসার সম্ভাবনা সবথেকে বেশি। তারপরে হচ্ছে সপ্তম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্নটা। এবার অষ্টম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 3 নম্বর প্রশ্নটা। তাহলে এগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু তোমাদের সবগুলোই পড়তে হবে। এগুলোর মধ্যে কিন্তু সবগুলো প্রশ্ন কমন পাবে।